ভিডিওটি কেবলমাত্র বর্তমান পরিস্থিতি ও সম্ভাবনার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, কোনো রাজনৈতিক দলকে ছোট করবার উদ্দেশ্য নিয়ে নয়। নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন News 16 Bangla. দু হাজার ছাব্বিশের আসন্ন বিধানসভা নির্বাচনের দামামা বেজে গিয়েছে ইতিমধ্যেই। একুশে তৃণমূল কংগ্রেস বাংলায় দুশো তেরোটি আসন জিতে সরকার গঠন করেছিল এবং BJP জয়লাভ করেছিল সাতাত্তরটি আসনে। ছাব্বিশের নির্বাচনে কি পশ্চিমবঙ্গের পালাবদল হবে? BJP এবং তৃণমূল কটি করে আসন পেতে পারে? আজকের ভিডিওতে তা নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। প্রথম জেলা জলপাইগুড়ি। এই জেলায় সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে। তাতে তৃণমূল কংগ্রেস পেতে পারে তিনটি আসন, BJP পেতে পারে চারটি আসন। এই জেলায় BJP র একটি শক্ত ঘাঁটি এবং মজবুত সংগঠন রয়েছে, তাই BJP চার থেকে পাঁচটি আসন পেতে পারে। পরবর্তী জেলা কোচবিহার। এই জেলায় নটি বিধানসভা কেন্দ্র রয়েছে। তাতে তৃণমূল কংগ্রেস তিনটি আসনে জয়ী হতে পারে, BJP পাঁচটি আসনে জয়ী হতে পারে এবং কংগ্রেস একটি আসন পেলেও পেতে পারে। পরবর্তী জেলা দার্জিলিং। এই জেলায় পাঁচটি বিধানসভা কেন্দ্র রয়েছে। তাতে তৃণমূল কংগ্রেস তিনটি আসন এবং BJP দুটি আসন পেতে পারে। পরবর্তী জেলা কালিম্পং। এখানে একটি বিধানসভা কেন্দ্র রয়েছে এবং সেটি BJP ই পেতে পারে। পরবর্তী জেলা আলিপুরদুয়ার। এই জেলায় পাঁচটি বিধানসভা কেন্দ্র রয়েছে এবং দু হাজার চব্বিশ এবং দু হাজার একুশের নির্বাচনের নিরিখে BJP ভালো ফল করায় এখানে ছাব্বিশের নির্বাচনেও BJP চারটি আসনে জয়ী হতে পারে এবং তৃণমূল পেতে পারে একটি আসন। পরবর্তী জেলা উত্তর দিনাজপুর। এই জেলায় নটি বিধানসভা কেন্দ্র রয়েছে। তাতে তৃণমূল এবং BJP র হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। তৃণমূল পেতে পারে চারটি আসন, BJP পেতে পারে চারটি আসন এবং কংগ্রেস একটি আসন পেতে পারে। পরবর্তী জেলা দক্ষিণ দিনাজপুর। এই জেলায় ছটি বিধানসভা কেন্দ্র রয়েছে এবং সেখানে তৃণমূল পেতে পারে তিনটি আসন এবং BJP জয়ী হতে পারে দুটি আসনে এবং কংগ্রেস পেতে পারে একটি আসন। পরবর্তী জেলা মুর্শিদাবাদ। এখানে বাইশটি বিধানসভা কেন্দ্র রয়েছে এবং তৃণমূলের এখানে একটি শক্ত ঘাঁটি এবং মজবুত সংগঠন থাকার কারণে তৃণমূল এখান থেকে বারোটি আসনে জয়ী হতে পারে, BJP আটটি আসনে জয়ী হতে পারে এবং কংগ্রেস এবং অন্যান্য একটি একটি করে আসন পেতে পারে। পরবর্তী জেলা মালদা। এই জেলায় বারোটি বিধানসভা কেন্দ্র রয়েছে এবং এখানে BJP র একটি শক্ত ঘাঁটি এবং মজবুত সংগঠন রয়েছে, যার কারণে তৃণমূল এখানে পাঁচটি আসনে জয়ী হতে পারে, BJP পেতে পারে সাতটি আসন।
পরবর্তী জেলা নদিয়া। এই জেলায় সতেরোটি বিধানসভা কেন্দ্র রয়েছে, তাতে BJP দশটি আসনেই জয়ী হতে পারে এবং তৃণমূল পেতে পারে পাঁচটি আসন এবং কংগ্রেস আর অন্যান্য একটি একটি আসন করে জয়লাভ করতে পারে। পরবর্তী জেলা উত্তর চব্বিশ পরগনা। এই জেলায় তেত্রিশটি বিধানসভা কেন্দ্র রয়েছে, যাতে তৃণমূল জয়ী হতে পারে বারোটি আসনে, BJP জয়ী হতে পারে আঠেরোটি আসনে এবং সংযুক্ত মোর্চা দুটি আসনে জয়লাভ করতে পারে এবং অন্যান্য পেতে পারে একটি আসন। পরবর্তী জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। এই জেলায় একত্রিশটি বিধানসভা কেন্দ্র রয়েছে, যাতে BJP পেতে পারে সতেরোটি আসন এবং তৃণমূল কংগ্রেস পেতে পারে তেরোটি আসন এবং বাম এবং কংগ্রেস জোট একটি আসন পেতে পারে। পরবর্তী জেলা হাওড়া। এখানেও BJP র একটি শক্ত ঘাঁটি রয়েছে, যাতে কিনা ষোলোটি বিধানসভা কেন্দ্রের মধ্যে তৃণমূল ছটি আসনে জয়লাভ করতে পারে, BJP নটি আসন পেতে পারে এবং বাম ও কংগ্রেস জোট একটি আসনে জয়লাভ করতে পারে। পরবর্তী জেলা কলকাতা। এখানে তৃণমূলের একটি শক্ত ঘাঁটি রয়েছে, তৃণমূলের একটি প্রভাব রয়েছে, যার কারণে এগারোটি বিধানসভার কেন্দ্রের মধ্যে BJP চারটি আসন পেতে পারে, তৃণমূল সাতটি আসনে জয়লাভ করতে পারে। পরবর্তী জেলা হুগলি। এই জেলায় আঠেরোটি বিধানসভা কেন্দ্র রয়েছে, যার মধ্যে BJP দশটি আসনে জয়ী হতে পারে, তৃণমূল পেতে পারে সাতটি আসন এবং বাম ও কংগ্রেস জোট পেতে পারে একটি আসন। এই জেলায় তৃণমূল এবং BJP র একটি হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তী জেলা পূর্ব মেদিনীপুর। এই জেলায় ষোলোটি বিধানসভার মধ্যে BJP দশটি আসনে জয়ী হতে পারে, তৃণমূল পেতে পারে পাঁচটি আসন এবং বাম ও কংগ্রেস একটি আসনে জয়লাভ করতে পারে। বলে রাখি, এই জেলায় BJP র একটি মজবুত সংগঠন রয়েছে। পরবর্তী জেলা পশ্চিম মেদিনীপুর। এই জেলায় পনেরোটি বিধানসভা কেন্দ্র রয়েছে, যার মধ্যে তৃণমূল পেতে পারে ছটি আসন এবং BJP এখানেও অধিকাংশ আসন নটি আসন পেতে পারে এবং কংগ্রেস এবং অন্যান্য অবশ্যই কোনো আসন পাচ্ছে না। পরবর্তী জেলা পুরুলিয়া, যার মধ্যে নটি বিধানসভা কেন্দ্র রয়েছে। তৃণমূল পেতে পারে এই নটি বিধানসভার কেন্দ্রের মধ্যে তৃণমূল পেতে পারে তিনটি আসন, BJP পেতে পারে ছটি আসন এবং বাম ও কংগ্রেস শূন্য। পরবর্তী জেলা ঝাড়গ্রাম। এই জেলায় চারটি বিধানসভা কেন্দ্র রয়েছে, যার মধ্যে তৃণমূল পেতে পারে একটি আসন এবং BJP পেতে পারে তিনটি আসন। পরবর্তী জেলা বাঁকুড়া, যার মধ্যে বিধানসভা কেন্দ্র রয়েছে বারোটি, তার মধ্যে তৃণমূল পেতে পারে চারটি আসন, BJP পেতে পারে সাতটি আসন এবং কংগ্রেস এবং বাম জোট একটি আসনে জয়লাভ করতে পারে।
পরবর্তী জেলা পূর্ব বর্ধমান। এই জেলায় ষোলোটি বিধানসভা কেন্দ্র রয়েছে, যার মধ্যে তৃণমূল পেতে পারে নটি আসন এবং BJP জয়লাভ করতে পারে ছটি আসনে এবং বাম ও কংগ্রেস কিন্তু এই জেলা থেকে একটি আসনে জয়ী হতে পারে। পরবর্তী জেলা পশ্চিম বর্ধমান। এই জেলায় নটি বিধানসভা কেন্দ্র রয়েছে, যার মধ্যে তৃণমূল পেতে পারে চারটি আসন, BJP জয়ী হতে পারে পাঁচটি আসনেই। এই জেলায় কিন্তু BJP র একটি শক্ত ঘাঁটি রয়েছে। পরবর্তী জেলা বীরভূম। এই জেলায় BJP পেতে পারে ছটি আসন এবং তৃণমূল পেতে পারে চারটি আসন এবং কংগ্রেস জয়লাভ করতে পারে একটি আসনে। এই জেলার মোট বিধানসভা কেন্দ্র হলো এগারোটি, যার মধ্যে BJP ছটি আসনেই জয়ী হতে পারে। সবশেষে বলে রাখি, কোনো সমীক্ষা বা কোনো সম্ভাবনাই একশো শতাংশ সঠিক হতে পারে না। এটি একটি সমীক্ষা বা সম্ভাবনা মাত্র। এই মুহূর্তে ভোট হলে তৃণমূল কংগ্রেস পেতে পারে একশো কুড়িটি আসন, BJP পেতে পারে একশো সাতান্নটি আসন এবং বাম ও কংগ্রেস জোট পেতে পারে মোট চোদ্দোটি আসন এবং অন্যান্যরা পেতে পারে তিনটি আসন। যদি এই সমীক্ষা বাস্তবের সাথে মিলে যায়, তবে বলাই বাহুল্য নির্বাচনের ফলাফলের দিন এক বিশাল পরিবর্তন বা পালাবদলের সাক্ষী থাকবে বাংলা। কে ধরবে বাংলার রাশ, কে বসবে সিংহাসনে, তা অবশ্যই বলে দেবে সময়। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিন, কমেন্টে জানান আপনার মতামত। আরও এমন ভিডিও পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ সিক্সটিন বাংলা। ধন্যবাদ।